আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম বাণিজ্য মেলার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি এখন আছি পাকিস্তানি একটি স্টলে। এই স্টলে হাতের কাজের, এমব্রয়ডারি কাজের, বিভিন্ন রকম সুতার কাজের সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে আপনার হাতের কাজের ব্যাগ, টেবিল ম্যাট, বিছানা চাদর, কুশন কাভার, আরও অনেক কিছু এখানে আছে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই কালো ব্যাগটা কত সুন্দর। এখানে সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা, হাতের কাজ করা। এখানে আছে কিছু কুশন কাভার, টেবিল ম্যাটও আছে। ডাইনিং টেবিল সাজানোর জন্য খুব সুন্দর সুন্দর টেবিল ম্যাট আছে। এখানে আছে কিছু শাল, শালগুলো অনেক সুন্দর। প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর। দেখুন বন্ধুরা, কত সুন্দর সুন্দর টেবিল ম্যাট। এখানেও কত সুন্দর সুন্দর জিনিস আছে। যা দেখছি তাই ভালো লাগছে। কুশন কাভারগুলো তো অসম্ভব রকম সুন্দর। আমি আরেকটা দোকানে চলে এসেছি। দেখুন এখানে হাতের কাছের ব্যাগ আছে। এই ব্যাগগুলো ভীষণ চমৎকার, কালারফুল কালারফুল, দেখতে ভীষণ ভালো লাগছে। যাই দেখি মনে হয় কিনে ফেলি, নিয়ে যাই। এই জিনিসগুলো অনেক সুন্দর। শাড়ির সাথে সালোয়ার কামিজের সাথে ম্যাচিং করে এই ব্যাগগুলো ক্যারি করা যাবে। দেখতে ভীষণ ভালো লাগছে। বন্ধুরা, শেষ পর্যায়ে বাণিজ্য মেলায় প্রচুর ডিসকাউন্ট দিচ্ছে। এসব ব্যাগের উপরে ডিসকাউন্ট আছে। এখানে পাঁচশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত জিনিস আপনি কিনতে পারবেন। তবে তার মধ্যেই ডিসকাউন্ট আছে। কিছু আছে ফিফটি পার্সেন্ট, কিছু আছে ten percent, twenty percent, thirty percent discount এখানে আছে। এই কুশন কাভারগুলো দেখুন কতটা সুন্দর। এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। খুবই সুন্দর এই কুশন কাভারগুলো। এগুলো দিয়ে আপনি যদি আপনার সোফার কুশন সাজান তাহলে দেখতে ভীষণ ভালো লাগবে। খুবই আধুনিক ডিজাইন, যেটাই দেখছি ভালো লাগছে। প্রত্যেকটা কালারফুল, প্রত্যেকটা জিনিস সুন্দর। আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। রেড কালারটা অনেক ভালো লাগছে। এগুলোর দাম পড়বে এক থেকে দেড় হাজার টাকার মধ্যে। ওনারা ডিসকাউন্ট দিচ্ছে শেষ পর্যায়ে বাণিজ্য মেলায়, তাই ডিসকাউন্ট দিচ্ছে। টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে এখানে। টেবিল ম্যাটগুলো দেখুন কত সুন্দর।
এক হাজার পনেরোশো টাকা, দেড় হাজারের মধ্যে একদম সেট আপনি মিলিয়ে নিতে পারবেন। যারা একটু শৌখিন, যারা ঘর সাজাতে পছন্দ করেন, তারা এই জিনিসগুলো ব্যবহার করতে পারেন, দেখতে ভালো লাগবে। খুবই আধুনিক জিনিস এগুলো। আমি তো এক এক করে দেখছি, আমার তো সবগুলো নিয়ে যেতে ইচ্ছে করছে। এই হ্যান্ড ব্যাগগুলো দেখুন, কাজ করা খুবই চমৎকার। বাণিজ্য মেলায় কয়েকটা পাকিস্তানি স্টল আছে, আপনারা এসে দেখে যেতে পারেন। শেষ মুহূর্তে ধামাকা ধামাকা অফার দিচ্ছে। বন্ধুরা, ভিডিওতে যতটা সুন্দর লাগছে, এগুলো বাস্তবে আরও সুন্দর দেখতে। এখানে সালোয়ার কামিজ আছে কিছু, টেবিল ম্যাটগুলো কত সুন্দর, ডাইনিং টেবিলের জন্য খুবই চমৎকার জিনিস এগুলো। সালোয়ার কামিজগুলো কাজ করা, হাতের কাজ করা। শাল আছে, কার্পেট আছে, এই যে ব্যাগ আছে, হ্যান্ড ব্যাগ আছে, ট্রাভেলিং করার মতো ব্যাগ আছে, শপিং করার ব্যাগ আছে, মানে বাজার টাজার করার জন্য ব্যাগ আছে। এখানে যে কিছু হাতের কাজ করা আছে, পাটের মধ্যে আছে। সবচেয়ে সুন্দর জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে কুশন কাভার। কুশন কাভারগুলো ভীষণ চমৎকার। হাত ব্যাগগুলো অনেক সুন্দর কাজ করা। এই ব্যাগটাও সুন্দর, ভালো লাগছে আমার কাছে। এই হাত ব্যাগগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর। এগুলো এক হাজার টাকার মধ্যেই পাবেন। বন্ধুরা দেখুন কুশন কাভারগুলো কত সুন্দর, হাত ব্যাগগুলো কত সুন্দর, প্রত্যেকটা জিনিস সুন্দর। প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। যারা এর মধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি ব্যাগগুলো, দেখুন কত সুন্দর। এখানে পাঁচশো টাকা থেকে শুরু করে আমি আগেই বলেছি পাঁচ হাজার টাকার মধ্যে আপনি নিতে পারবেন। তার উপর আপনার আছে ডিসকাউন্ট।
প্রত্যেকটা দোকানে খুবই সুন্দর সুন্দর জিনিস আছে এখানে, পাকিস্তানি প্রোডাক্টগুলো খুবই সুন্দর। প্রিয় বন্ধুরা, আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। পরবর্তীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।